শেষ দফা ভোটের আগে কার্যত রাজ্যে ঝড় তুলল নরেন্দ্র মোদী। গতকাল কলকাতায় রোড শো এবং আজকে দক্ষিণ 24 পরগনা মথুরাপুরে একটি রাজনৈতিক যে সভা, তার বক্তৃতা, সেটা শোনার জন্য যে জনসমুদ্র কার্যত সুনামিতে পরিণত হয়েছিল, এটা কিন্তু ইদানিংকালে একটা বিরল ঘটনা। এমনিতে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আকাশচুম্বী, সারা বিশ্বে তিনি একটা অত্যন্ত জনপ্রিয় রাষ্ট্রপ্রধান। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে ঝড় আমরা দেখলাম বিশেষ করে কলকাতার রোড শোতে, সেই জনসমর্থন বা যে স্বতঃস্ফূর্ত জনতার উচ্ছ্বাস, সেটা যদি ভোট ব্যাংকে প্রতিফলিত হয় তাহলে কিন্তু অনেক হিসেব পাল্টে যেতে পারে। বিশেষ করে কলকাতা, উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতায় যে প্রচুর, অর্থাৎ প্রায় 47% হিন্দিভাষী লোকের বাস, সেই জায়গায় নরেন্দ্র মোদীর উপস্থিতিতে যেভাবে মানুষের ঢল নেমেছিল, যে জনসমুদ্রে পরিণত হয়েছিল এবং যেটা উচ্ছ্বাস স্বতঃস্ফূর্ততা আমরা লক্ষ্য করেছিলাম, তাতে কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, অন্ততপক্ষে চিন্তার বিষয় তো বটেই শাসক দলের কাছে। এখন এই যে ভোট, এই ভোট তো সাধারণ ভোট, অর্থাৎ লোকসভা ভোট, দেশের নীতি নির্ধারণ হবে, দেশের প্রধানমন্ত্রী নির্ধারিত হবে। স্বাভাবিকভাবেই জাতীয় দল হিসাবে বিজেপির যে সমস্ত নেতা নেত্রীরা আছেন সারা রাজ্য তো বটে এবং দেশের প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েছে এই পশ্চিমবঙ্গের উপরে। কিন্তু অদ্ভুতভাবে আমাদের এখানকার যিনি প্রধান সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস, তাদের হয়ে প্রচারে এখনও পর্যন্ত একজনও রাজীব গান্ধী বা রাহুল গান্ধী তো বটেই, এমনকি অন্যান্য যে কোনো প্রথম সারির কোনো নেতা নেত্রী আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে এসে তারা এই ভোটের প্রচার করেননি। যদিও একবার রাহুল গান্ধী এসছিলেন, তিনি দিদিমণি তাড়া খেয়ে সেই যে পালিয়েছেন, আর এখানে আসেননি। কারণ সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার একদম পরিষ্কার বক্তব্য যে দিল্লিতে যা জোট হবে ভোট, পশ্চিমবঙ্গে আমরা কারোর সাথে কোনো জোট করব না, আমরা একাই যথেষ্ট। অর্থাৎ যদি তৃণমূল কংগ্রেস এখানে যদি ভালো রেজাল্ট করে, তার পূর্ণ কৃতিত্ব মুখ্যমন্ত্রী নিজে নেবেন এবং তার ভাইপো নেবেন। অন্য কাউকে তিনি কোনোভাবে কোনো কৃতিত্ব দিতে নারাজ। আজ পর্যন্ত তিনি কোনো ঘটনা, এখন তিনি শাসকের ভূমিকায় রয়েছেন, এমনকি বিরোধী দলেও তিনি যখন ছিলেন, কোনো কৃতিত্ব কাউকে তিনি দিতে রাজি না বা তিনি চান না। তার ওপরে কেউ যাক, তাকে কেউ ভাগ বসাক, তিনি চান না। তাই কোনো নেতা নেত্রী এই ইন্ডিয়া জোটের তারা কেউ পশ্চিমবঙ্গে আসেনি। কিন্তু উল্টো দিক থেকে বিজেপি যেহেতু সর্বভারতীয় দল এবং তাদের এই জোট এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে এনডিএ, এবারে 400 সিট জয়ের তারা লক্ষ্যমাত্রা নিয়েছে, ঝাঁপিয়ে পড়েছে, প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েছে। নরেন্দ্র মোদী একজন প্রধানমন্ত্রী, এতবার তিনি পশ্চিমবঙ্গে এসছেন যে বলতে গেলে প্রায় ডেইলি প্যাসেঞ্জার হয়ে গেছেন। তার সঙ্গে অমিত শাহ রয়েছেন, অন্যান্য নেতা নেত্রীরা রয়েছেন, যোগী আদিত্যনাথ এসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, আসাম থেকে এসছেন বা হিমন্ত বা বিশ্ব শর্মা তিনি এসছেন। এরকম বেশ কিছু নেতা নেত্রী এসছেন যারা প্রথম সারির। এখানে এসে তারা ভোট বিজেপির হয়ে তারা প্রচার চালিয়েছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে কেউ আসেনি। তার একটাই কারণ, কারণ মুখ্যমন্ত্রী চান না যে কেউ তার এই কৃতিত্বে ভাগ বসাক। তিনি যা জোট হবে সব পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে হবে, পশ্চিমবঙ্গের মধ্যে কোনো জোট টোট হবে না। এখানে তিনি কাউকে একটি আসনও ছাড়তে নারাজ। ফলে কংগ্রেসের হয়ে একবার রাহুল গান্ধী এসেছিল এবং তারপর যে তারা খেয়েছে এবং তার যে অভিজ্ঞতা আছে, তিনি আর পা রাখেননি পশ্চিমবঙ্গে। এখন এই প্রধানমন্ত্রীর নির্বাচন এবং লোকসভা দিল্লি কে দখল করবে তাই নিয়ে লড়াই চলছে। আর দুপক্ষই যুযুধান, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, তারা একে অপরের বিরুদ্ধে সমস্ত অস্ত্র প্রয়োগ করছেন, সমস্ত রকম শক্তি তারা প্রয়োগ করছেন ভোটের প্রচারে। মানুষ কি, জনগণ কি রায় দেবে সেটা 4 জুন বিকেলে জানা যাবে। তবে শেষ দফা ভোটের আগে নরেন্দ্র মোদী যে ঝড় পশ্চিমবঙ্গের বুকে তুলে দিয়ে গেলেন, কলকাতা সহ গোটা বাংলাতে যে ঝড় তিনি তুলে দিয়ে গেলেন, সেই জনসমর্থন যদি ভোট বাক্সে প্রতিফলিত হয় তাহলে কিন্তু অনেক হিসাব পাল্টে যাবে। আমরা 4 জুনের জন্য সেই জনগণের রায়ের জন্য অপেক্ষা করব। যদিও তার আগে শেষ দফা ভোট হয়ে যাবে এবং তারপরে আমরা একটা আপনাদের সামনে আমরা একটা চিত্র তুলে ধরব যে এবারের যে 42টি আসন পশ্চিমবঙ্গের, 42টি আসনে কে কটা আসন পেতে পারে। বা 1 জুন অর্থাৎ যে ভোট, ভোটের পরেই আমরা এর বিশ্লেষণে আসব।